কত নায়ক বা নমন গণপতি তোমায় দেব পরিস্তুতি, তাহার ঘটে থেকে পুষ্প জল হে। একদন্তে গজানন নমন হয় সনাতন, তাহার ঘটে দেখে পুষ্প জল হে। আছে যিনি হলেন মায়ের সেবক এবং মায়ের ভক্ত, ওনারা মা মঙ্গলচণ্ডী পুজো করেন, ত্রিনয়ন মা ভুজঙ্গ জননী মা কালীর পুজো করেন এবং কি বিষহরি পুজো করেন। তাই মায়ের কাছে যে যা কামনা করছেন সত্যি যেন মা ওনাদের মনে আশা পূর্ণ করছেন। তাই প্রতি বছর নেই এবারও 4 রাত্রি যেন মায়ের গুণকীর্তন আয়োজন করেছেন। তাই আমরা সবাই মিলে কামনা করবো এভাবে যেন প্রতি বছর মায়ের গুণকীর্তন দিয়ে মাকে যেন আনন্দ দিতে পারেন এবং মায়ের ভক্তরা এসে এ বৃন্দাবন সবাই এই শ্রবণ করতে পারেন এই গুণকীর্তন। তাই আমরা সবাই মিলে কামনা করবো ওনাদের মনে আশা মনোবাঞ্ছাকে যেন পূর্ণ করেন, ওনার পরিবারকে যেন নিয়ে সুন্দরভাবে যেন পরিচালনা করতে পারেন। এ বলে সে ঠাকুরের কাছে, মা চণ্ডীর কাছে, মা কালীর কাছে, মা বিষহরীর কাছে কামনা করি। তবে মানবের কর্তব্য হলো পৃথিবীতে আসা ঠাকুরের কৃপায়, ঠাকুরের দয়ায়। আর ঠাকুরই যদি আমরা কার্য না করি তাহলে আমরা কেমন মানবকুলে জন্ম পেলাম। তাই সবা মাঝে যে যা পারবেন দান করবেন আর চামড়ে বাতাস নেবেন। কেননা এই চামড়ে বাতাসে এমন গুণ রয়েছে, না বললে হয়তো অনেকে বুঝতে পারছেন না আর অনেকে জানেন। এই চামড়ে বাতাসে স্বর্গের দেবতারা সন্তুষ্ট হন, আর এই নরলোকে মানবের মস্তকে যদি চামড়ের শিশুতল বাতাস দেওয়া যায় তা কি হয়, মনের মাঝে যদি অশান্তি থাকে শান্তি ফিরে আসে, তাপিত প্রাণে শীতল হয়, পাপ তাপ রোগ বিধিকে মুক্ত হওয়া যায়, যে কোনো বিপদ আপদ থেকে এই চামড়ের বাতাসে রক্ষা পাওয়া যায়। আপনাদের নিকটে যাবো, চামড় বাতাস নেবেন, আর কৃপা করে 1 টাকা 2 টাকা বাবা দেবেন না, কেননা আমাদের দিকে 1 টাকা 2 টাকা চালানো মুশকিল হয়ে যাচ্ছে।
তাই এমনভাবে দান করবেন যেন আপনার দানটুকু কাজে লাগে। তা 5 টাকা 10 টাকা করে দান করবেন, 1 টাকা 2 টাকায় বাবা ধূপকাঠি কিনতে পাওয়া যায় না।
কেন গীতারা 1 টাকা 2 টাকা কোনো মূল্য হলো না?
হলো সে, হ্যাঁ যুগে
বলছিলাম কি 1 টাকা 2 টাকা, 1 টাকা 2 টাকা আর 2 টাকা 5 টাকা, 5 টাকা দিয়ে তো একটা ধূপকাঠি পাবো গো।
তা নয়, কথাই হলো কি, যখন যেই যুগে যে পয়সা মানে পয়সাগুলো চলেছে, 1 আনা 2 আনা 3 আনা 4 আনা 5 আনা, তখন আনা আনা চলছিল।
16 আনা।
হ্যাঁ, তখন ওগুলো চালানো ঠিক যেন আমরা মানে চালানো কোনো মুশকিল হয়নি। ফ্যাট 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 কি করছে তো, ফ্যাট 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 কি করছে? তারপরে দান করবেন যেন আপনাদের দানটুকু কাজে লাগে। ধূপকাঠি কিনতে যাবেন বাবা 5 টাকা ছাড়া পাওয়া যাবে না, 1 টাকা 2 টাকা দিয়ে পাবেন না। তবে যাই হোক, ইনি সাত করে দিলেন 1 টাকা দিয়ে। আমার দিনটাই এরকম যাবে মনে হয়। তবে যাই হোক, দান যখন করেই গেছেন একটু চামড় বাতাসটা নিয়ে আন গো। আপনি তো বড় ভাগ্যবান, আপনি প্রথমে দান করেছেন। তাই কি বলেছে?
কি
আরে ভক্ত গণে করবে দান, পূর্ণ হবে মনস্কাম, এ বলিয়ে বিস্তারে জানায়। আরেকটি কথা,
কি
যিনি হলেন মায়ের সেবক, ওনাকে কিন্তু দান করা উচিত সর্বঙ্গে। তবে যাই হোক, উনি কোথায় আছে কৃপা করে এসে দান ও দক্ষিণা করে চামড় বাতাস নিয়ে যাবে। কেন বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর।
ওরে ধন্য দাতার বলিহারি, আসরে প্রকাশ করি, আসরেতে প্রাতকারে দান হে। ওরে ধন্য দাতার বলিহারি, আসরে প্রকাশ করি, আসরেতে প্রাতকারে দান হে। ওরে একদন্ত গজানন ব্রহ্মারূপে আজি সনাতন, নাকি জানে ওহে দয়াময় হে। ওরে সর্বদেবে তুমি রাজা, মাতা হয় দশ ভুজা, পিতা তোমার ভোলা মায়েশ্বর হে। ওরে গণেশ বন্দনা কালে যে ভক্ত দান করে, সুখে রাগিবে দেব পঞ্চানন হে। বলছিলাম কি তারা যে আমার রমেন্দা রয়েছেন কিনা, সেই রমেন্দার বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসছে, তাই কোনো আত্মীয় স্বজনকে আজকের দিনে ছাড়বেন না, 50 টাকা করে নেবেন। বড় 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 আত্মীয় দেখছি। গীতারাজ কিছু শুনতে পারলেন? আগে 50 টাকায় দেখ না। ওরে সর্বদেবে তুমি রাজা, মাতা হায় দশ ভুজা, পিতা তোমার ভোলা মায়ে হে। ওরে এবার দেখুন মায়ে ভক্ত কত কারে দান কত, সুখে রাগিবে দেব পঞ্চানন হে। ওরে তুমি তো সংসারে সার, তোমায় বিনে কে বায়ার, বিস্তারিতে আছে পঞ্চানন হে। ওরে তুমি তো সংসারে সার, তোমায় বিনে কে বায়ার, বিস্তারিতে আছে পঞ্চানন হে। ওরে যে বাবে কি করে তা সেই হয় গো পুণ্যবান, সুখে রাগিবে দেব পঞ্চানন হে। ওরে পূর্ণ নিতে কর পোটে প্রথম গণেশের ঘাটে, এত নায়ক বাসনা হে।
আস্তে বলছিলাম কি তারা আজকে না মানে লক্ষ্য করলাম যে আমাদের অমিন্দা রয়েছেন কি না, অমিন্দা মোটামুটি আজকের দিনে 2-4 হাজার টাকা খরচা করেছে দিনে, শুধু আত্মীয় স্বজনের জন্য। তাই আত্মীয় স্বজনকে আজকের দিনে কিন্তু আমি ছাড়বো না।
করবে দড়ি দিয়ে বাঁধবে নাকি?
না না, আত্মীয় স্বজনকে কি বাঁধানো যায় নাকি?
তাহলে তাহলে
বলছি তাদের কাছে কিছু নেব তারপরে ছাড়বো।
আত্মীয় স্বজনগুলো তো কোথায় আছে দেখতে পাচ্ছি,
আছে আত্মীয় স্বজন খুব চালাক,
সময় সময় আসবে। তবে এভাবে যেতে ভালো লাগছে না, একটু দ্রুত গতিতে যেতে হবে, কেমন? তাই কি বলছে?
ঝাপতালে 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 যাব।
হ্যাঁ, আরে নম নম গণপতি তোমায় দেব তুমি প্রভু বিঘ্ন সর্বদেবে তুমি রাজা মাতা জগৎ পিতা তোমা ভোলা মহেশ্বর, তুমি তো সংসারে তুমি বিনে কে বা পিতারিতে আছে পঞ্চানন।
ওরে ধন্য দাতার বলি হারি আসরে প্রকাশ করি, আসরে তেরত করে দানো হরে দানো।
যাও যাও যাও,
ওরে এক দন্ত গজানন ব্রহ্মারে পেছনা দান, রাখি জানে ও হে দয়াময় হে।
কিছু বলবে?
না বলছি কিছু আলোচনা হচ্ছে নাকি?
আলোচনা বলতে বলছি কি, বাচ্চাগুলো পয়সা নেই, ইনি তো পকেটে ভরে খালি 1 টাকা 2 টাকা বের করলেন। যাক বাবা, এইদিকে। ও আচ্ছা আচ্ছা,
ওরে এক দন্ত গজানন ব্রহ্মার পেছনা রাখি জানে ও হে দয়াময় হে। ওরে তুমি তো সংসারে তোমায় বিনে কে বায়া, বিস্তারিতে আছেন পঞ্চানন হে। ওরে সর্বদেবে তুমি রাজা, মাতা হয় দশ ভুজা, পিতা তোমার ভোলা মহেশ্বর হে। ওরে তুমি তো সংসারে সার, তোমায় বিনে কে বায়া, বিস্তারিতে আছেন পঞ্চানন হে। গীতারা
হ্যাঁ, ভক্তরা পরে দেবেন বলছে।
মন খারাপ,
মন খারাপ বলতে কি,
তাই দেখছি তো তোমার মন খানি খারাপ করে চলে আসলেন।
পরে দেবেন। তবে আজকে প্রথম বহনি হয়েছে না, প্রথম বেচা কেনাটা একটু ওভাবেই হয়ে গেছে। আর ধন্যদাতা বলি হরি আসরে প্রকাশ এ বলিয়া উচ্চারণ করিলাম হে, তুমি তো সংসারের তুমি বিনে কে বা নিস্তারিতে আছেন পঞ্চানন হে। আর নারী গন্দিনী উলুর ধ্বনি ধ্বনি পুরুষ সবে আজ বলবেন হরি। গণেশ বন্দনা করলাম সবার পনহে। ও দেব হে দেব।
দেব হে দেব হে গণপতি দেবের প্রধান হে ও হে দেব গণপতি।
তবে যাক, ঘাটতি কোটোটা পূরণ করে দিয়েছে। মানে
যেগুলা 1 টাকা 1 টাকা 2 টাকা দিয়েছিল।
যিনি এই সর্বশ্রেষ্ঠ দানি গো, সত্যি বলছি, টাকা পয়সা প্রতিটি মানবের ঘরে আছে, দান কয়জন করতে পেরেছে? টাকা পয়সা এমনই জিনিস, আজ আছে কালকে নাও থাকতে পারে, তাই থাকতে দান করতে হয়। যত বলবেন এই কি হবে দান করে, কি ফল পাওয়া যাবে, দেখবেন ভালো করে যেভাবে হোক না কেন কোনো মানে কর্মে এই পয়সাটা খরচা হবেই আপনার। এখানে 1 টাকা দিচ্ছেন কিংবা 5 টাকা দিতে চাইছেন না, এমন জায়গায় একটি পড়ে যাবে, সেখানটা হাজার হাজার টাকাও যেতে পারে, আমরা নিজেরা দিতে পারবো। তাই ডাক্তারের কাছে কিন্তু ছাড়বে না, যা বলবে তাই নেবে। তাই হ্যাঁ, বিষয় আমাদের আছেন, নিশ্চয়ই উনি একজন ডাক্তারের মতন দান দক্ষিণা করবেন, নিশ্চয়ই মায়ের কাছে আশীর্বাদ পাবেন।
বলছিলাম কি তারা,
ইনি হলেন ভক্ত মায়ের, 501 টাকা দান করে গেছেন এই যুগলচন্দ্র। তাই ওনাকে দেওয়ার মতো আমার কিচ্ছু নেই, আমি রক্তে মাংস একটু গড়া মানব। তাই ওনার হয়ে ঠাকুরের কাছে কামনা করব, উনি যেন এভাবে দান করে সারাটি জীবন ঠাকুরের আশীর্বাদের জন্য প্রাপ্য হন, উনি যেন ওনার ছেলে পেলেকে নিয়ে সুন্দরভাবে সংসার পরিচালনা করতে পারেন, যে কোনো বিপদ আপদ থেকে যেন রক্ষা পান, মা ধনলক্ষ্মী ভাণ্ডার যেন পরিপূর্ণ রয়, সর্পগুলো হইতে মা পদ্মাবতীর জন্য ওনাকে রক্ষা করে।
বলছিলাম কি
হ্যাঁ বলো।
টাকা পয়সা তো সবারই ঘরে রয়েছে। বলছিলাম যে আমাদের আজকে দিনে যে টাকা পয়সা রয়েছে, ঠিক টাকা পয়সা আমরা ঠিক ঠিক জায়গায় কাজে লাগাতে পারছি না।
না না না,
কেন জানো? যখন আমাদের কোনো বড় ব্যাধি হয়ে যাবে, হ্যাঁ, তখন আমরা ডাক্তারের কাছে যাব।
মানে ওষুধ,
তখন ডাক্তারের কাছে গিয়ে যখনই যাব, ডাক্তার তখন বলবে কি, মানে এক রাত থাকলে 6000 টাকা করে লাগবে।
ওটা নার্সিংহোমের দিকে নাকি?
হ্যাঁ, তখন যদি আমাদেরকে 10 রাত্রি থাকতে হয়, যেইভাবে হোক না কেন ঠিক আমাদের টাকা বাইরে হবে, সব বিক্রি বাট্টা করে দেব, কিন্তু কিছুই হলো না।
প্রয়োজন পড়লে জমি বিক্রি করে দেব।
শেষে কি হয় জানো?
কি হয়
যে বাড়িতে যে আমাদের দেবতা রয়েছে তার চরণে তখন আমরা লুটিয়ে পড়ি, ওগো মা, আমার সব শেষ, আমার কাছে আর কিছুই রইল না, শুধুমাত্র তুমি মা, তুমি মারাতে পারো, তুমি জীবিত করতে পারো, তোমার কাছেই আমি সব সমর্পণ করে দিলাম। তখন বাড়ি দেবতাটাই বড় হয়ে যায় গো।
মানে তখন টাকা পয়সার কাজে লাগলো না, তার মানে টাকা চাচ্ছেন না।
না,
তবে যাই হোক, গণেশ বন্দনা আমরা ছোট্ট করে সংক্ষেপে শেষ করলাম। শুরু করব মানে সর্বদেবী বন্দনা এবং মনসা চরণ বন্দনা এবং চণ্ডী বন্দনা। এসো এসো মা মনসা, করি তোমার বন্দনা। এসো এসো
এসো এসো মা মনসা, করি তোমার বন্দনা। এসো এসো মা মনসা, করি তোমার বন্দনা। এসো এসো মা মনসা,
প্রথমেতে বন্দিয়াজি, প্রথমেতে মন্দিলাম ধর্ম নিরঞ্জন।
এসো এসো মা মনসা, করি তোমার বন্দনা। এসো এসো মা মনসা,
তারপরেতে মন্দিয়াজি, তারপরেতে মন্দিয়াজি সর্বদেব
এসো এসো মা মনসা, করি তোমার বন্দনা। এসো এসো মা মনসা,
নম বন্দি নম মগ নম বন্দি নম মগ নম নারায়ণ।
এসো এসো মা মনসা, করি তোমার বন্দনা।
এসো এসো মা মনসা।
তাই এখন আমরা মা চণ্ডী, মা কালী এবং মনসার বন্দনা করছি, কেমন?
বেশ বেশ।
যদি কারো ইচ্ছে থাকে দান করার, আপনারা দান করতে পারেন আর চামড়ে বাতাস নিতে পারেন।